আমরা যারা প্রেমানন্দ মহারাজের ভিডিও দেখে নাম জপের ব্যাপারে জানতে পেরেছি যে ভগবানের নাম জপ করলে আমাদের অনেক রকমের উন্নতি হয়, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায় যে কোন ভগবানের নাম জপ করব। যেমন প্রেমানন্দ মহারাজ নিজে রাধা রাধা নাম জপ করেন, তাহলে কি আমরাও রাধা রাধা নাম জপ করব, না অন্য যে কোনো আমাদের পছন্দের ভগবানের নাম জপ করতে পারি? ঠিক এই রকমই একটা প্রশ্ন একজন ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞাসা করছেন। ওই ভক্তটা বলছেন, মহারাজজি, আমার নাম জপের মধ্যে রাধা নাম শুনতে ভালো লাগে আর মুখে রাম নাম জপতে ভালো লাগে, তাহলে আমি কি করব? এমনটা করলে কি কোনো সমস্যা হবে? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, তাহলে দুটোই জপ করো, কোনো সমস্যা নেই। তোমার যদি মন হয় রাম রাম জপ করব আর রাধা রাধা শুনব, তাহলে তাই করো, আমাদের কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই। তুমি চাইলে শিব শিব জপো, রাধা রাধা জপো, রাম রাম জপো, ভৈরব জপো, কালী জপো, যে ভগবান তোমার পছন্দ, যাকে ভালো লাগবে তার নাম জপো। আমাদের মূল উদ্দেশ্য পাপ কাজ ছাড়ো, বাজে চিন্তা ছাড়ো, আর শুধু ভগবানের নাম করো। তোমার যেটা প্রিয়, রাম, কৃষ্ণ, হরি, রাধা, কালী, যেটা ভালো লাগে সেটাই জপো, তোমার মঙ্গল হবে। আমাদের উদ্দেশ্য তোমার মঙ্গল হোক, আর মঙ্গল ভবন ভগবানের সব নামেই মঙ্গল করার সমান শক্তি আছে। তাই তোমার যে নাম প্রিয় সেটাই ভালোভাবে জপো, তাহলেই তোমার মঙ্গল হবে। তো ভক্তগণ, তোমরা যারা নাম জপ করতে চাইছিলে কিন্তু ঠিক বুঝতে পারছিলে না কোন ভগবানের নাম জপ করলে ভালো হয়, তাদের সমস্ত সংশয় আশা করছি মিটে গেছে। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় আরও শুনতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।